আমার শিলিগুড়ি, পশ্চিমবঙ্গের রাজ্যেরই একটা জেলা শিলিগুড়ি, মোহাম্মদ জহুর নাম, পঞ্চান্ন বছরের আধা বৃদ্ধ এক ব্যক্তি। তিনি তার বাড়ির সম্মুখেই দরজার, আপনারা কি বলেন জানি না, গেটের সম্মুখে যে রানার গোলা থাকে তার উপরে বসে আছে। আকস্মিক আট দশজন যুবক তার কাছে যে কালী পূজার জন্য চাঁদা চায়, পাঁচশত টাকা চাঁদা দিতে হবে। পূজাতে মুসলমানদের সহযোগিতা করা চাঁদা দেওয়া জায়েজ আছে? দেওয়া যাবে? পূজাতে চাঁদা দেওয়া মানে শিরিক কাজে অংশগ্রহণ করা, আল্লাহর সঙ্গে শরিক করার কাজে অংশগ্রহণ করা। সে মোমেন, তার ভিতরে সামান্যতম তুমি ইমান আছে। সে বললেন, দেখুন আমি চাঁদা দিতে পারবো না। যখনই বলেছে আমি পূজার চাঁদা দিতে পারবো না, নিষ্ঠুরের বাচ্চারা আট দশ জন সেই জায়গায় স্পটই কিল ঘুষি যে যেমন করে মেরেছে তাকে, যে যেমন করে পেরেছে পিটিয়েছে। সবাই যখন দেখলো একেবারে নিথর হয়ে পড়ে গেছে, ফেলে রেখে যে যার মতো চলে গেছে। পরিবারের লোকজন আমার বাবাজি মোহাম্মদ জহুরকে নিয়ে কোন ক্রমে যখন হসপিটালে গেল, মুসলমান ভাইরা হসপিটালে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ডক্টরেরা দেখে বললেন অলরেডি লেট, মৃত্যু। তিনি অলরেডি মৃত্যুবরণ করেছেন, মারা গেছেন সেপ্টেম্বরের উনত্রিশ তারিখে, আজ থেকে বেশি দিন পূর্বে নয়। খোদ আমার ভারতবর্ষের প্রাণ কেন্দ্র মহারাষ্ট্রে আমার শেখ সাদিক ভাই, তিনি তার ফ্যামিলিকে নিয়ে বাইকে, বাই হন্ডায় বাইকে করে রোডের উপর দিয়ে যাচ্ছেন। তার বিবি ইকরা বোরকা হিজাব পরিহিতা অবস্থায় আছে, সঙ্গে দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। একই গাড়িতে দুই স্বামী স্ত্রী দুটো বাচ্চা নিয়ে রোডের উপরে যাচ্ছে। মালাউনের বাচ্চারা তাকে দেখে যখন বুঝতে পারল সে মুসলমান, অমনি শুরু হয়ে গেল তাকে লক্ষ্য করে অকথ্য ভাষায় গালিগালাজ। মুসলমান দেখলে তাদের গা চুলকায়। অকথ্য ভাষায় গালিগালাজ যখনই করল, আমার ভাই সাদিক, শেখ সাদিক, আমাকে এমন করে গালি দিচ্ছ কেন তোমরা? আমরা তোমাদের কি করলাম? রোডে আমি আমার মতো যাচ্ছি, তোমরা তোমাদের মতো যাচ্ছ, গালি দিচ্ছ কেন? এভাবে এক কথায় দু কথায় তর্ক তর্জমা হলো। তর্ক তর্জমা হতে হতে আমার ভাই সাদিকের স্ত্রী তাকে বললেন, প্লিজ এভাবে এদের সঙ্গে বিতর্কে যেও না, চলো আমরা চলে যাই।
বিবির কথা মতো ভাই সাদিক যখন তার বাইকটা নিয়ে নিরাপদজনক কোনো রোডের দিকে গেল, হাইনার বাচ্চারা কন্টিনিউ পাঁচ কিলোমিটার তাকে তাড়িয়ে তাড়িয়ে সেই গাড়ি দিয়ে পিষে স্পটেই তাকে মেরে ফেলেছে। মেয়েটা মারা গেল, ইকরা মারা গেল, তার ছোট্ট একটা মেয়ে সেটাও মারা গেল। কোনক্রমে লোকজন জড়ো হয়ে যাওয়ার কারণে শেখ সাদিক এবং তার সন্তান ছেলেটা, পুত্র সন্তান দুজন তারা বেঁচে গেল। তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। হসপিটালে নিয়ে যাওয়ার পরে যখন চব্বিশ ঘন্টা পর ভাই সাদিকের জ্ঞান আসলো, চেতনা আসলো, তখন সে যখন বিবরণ দিচ্ছে, বর্ণনা দিচ্ছে পুলিশের কাছে, পুলিশ কোনো মতেই কেস নিতে চাইছে না। এই হচ্ছে বর্তমান ভারতবর্ষের পরিস্থিতি। অথচ আপনি একটা গরু মারেন, খবর আছে, মুসলমান মারলে কোনো খবর নাই। গরুর প্রতি এত দরদ, মানুষের প্রতি দরদ নাই। তারপরেও আজ আমি আপনাদের কাছে বলবো, আপনাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন আমানত স্বরূপ কোটি কতেক হিন্দু বাংলার মানচিত্রে রেখেছেন, ঠিক কিনা? ভুল করেও কোনো দিনের জন্যেও আপনারা কোনো হিন্দু ভাইয়ের উপরে আক্রমণ করবেন না। কেন? এ অনুমতি কোরআনে কারিম আমাদেরকে দিচ্ছে না। সবসময় আমাদেরকে মনে করতে হবে, when a dog bites a man that is not thing, but when a dog bites a man that is not thing, but when a man bites a dog that is a very good thing. সচরাচর শোনা যায় দক্ষিণ পাড়ার সলিমুদ্দিনকে কুকুরে কামড়েছে, শোনেন কি না? উত্তর পাড়ার আব্দুল গফফারকে কুকুরে কামড়েছে, এমন নিউজ আপনাদের কানে আসে কি না? কিন্তু এমন নিউজ কি কখনো আপনাদের কানে আসে? আব্দুল করিমকে কুকুরে যখন কামড় দিল, পাল্টা আব্দুল করিম কুকুরকে কামড়েছে, এমন নিউজ কোনোদিন পেয়েছেন? পাবেন না। এই জন্য বলা হচ্ছে, when a dog bites a man that is not thing, but when a man bites a dog that is a very good thing. যদি কখনো শোনা যায় যে একটা মানুষ কুকুরকে কামড়াচ্ছে, সেটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট নিউজ। তো আমরা তো মানুষ, আমরা তো ডগ নয়, ঠিক কি না? আমরা ডগ। আল্লাহ আমাদের শিক্ষা দিয়েছেন, কি শিক্ষা? ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। তোমার আল্লাহকে ছেড়ে অন্য দেবদেবীতে যারা বিশ্বাসী, তোমরা তাদেরকে গালি দিও না, তোমরা তাদের বিরুদ্ধে মন্তব্য করো না, কারণ তোমার আল্লাহকে ছেড়ে অন্য দেবদেবীতে যারা বিশ্বাসী, অন্য দেবদেবীর উপরে যারা ঈমান এনেছে, তারা তোমার আল্লাহ সম্পর্কে জানে না, তোমার আল্লাহ সম্পর্কে তাদের কাছে ইলম নাই, জ্ঞান নাই। সুতরাং তোমরা যদি তাদের দেবদেবীকে গালি দাও, পাল্টা তারা তোমার আল্লাহকে না জেনে, তোমার আল্লাহকে না চিনে তোমার আল্লাহকে গালি দিতে পারে। কাজেই সোনা বন্ধুরা, দোহাই লাগে আপনাদের কাছে, একের পর এক তামাম পৃথিবীর মানচিত্রে একের পর এক ভারতের প্রতিটা মসজিদ যদি তারা বুলডোজার দিয়ে ভেঙে চুরমার করে দেয়, তারপরেও আপনার বাংলাদেশে একটা মন্দির ভাঙতে যাবেন না। মারতে মারতে তামাম ভারতের মুসলমান গুলাকেও যদি মেরে ফেলে, তারপরেও আপনারা একটা হিন্দু ভাইয়ের উপরে আঁচড় লাগাবেন না। এর নাম ইসলাম। কোরআন এই শিক্ষায় আমাদেরকে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।